কয়েক লক্ষ মুসলিমদেরকে এই মক্কা নগরিতে রাখিয়েছেন অনেক করোনদ লস ভান আমাদেরকে এখানে মক্কাতে আমরা থাকি যেখানে নাকি এক এক লক্ষ রাকাত সবের পরিমাণ অনেক আমত আলহামদুলিল্লাহ এর পাশাপাশি মক্কাতে যারা থাকি অনেক ধরনের বিভিন্ন মাসায় একদের সাথে আমাদের দেখা হয় এটা যদি আমরা মক্কা নাই থেকে অন্য কোনো শহরে থাকতাম তাহলে এ ভাগ্য হতো না এবং আত্মীয় স্বজনের ব্যাপারেও আমার আত্মীয় স্বজন তো আমরা জানি বাংলাদেশে আমরা আত্মীয় স্বজন পুরা পৃথিবীতে ইউরোপ আমেরিকা গালফ তো মক্কা থাকা মক্কা আমরা থাকি যেহেতু ওরা মক্কাতে আসে এক দেখা হয় যদি আমরা মক্কাতে না থাকি আজকে রিয়াদ অথবা অন্য কোনো দেশে থাকতাম তাহলে ও আমাদের জীবনে দেখা হতো না আলহামদুলিল্লাহ আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছেন যে শেখ ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন আপনি পর থেকে নাকি মানে পর থেকে ইমাম আচ্ছা আচ্ছা তো ইমাম শেখ ইমাম হোসেন অনেক মহাপোধ করি হয় আল্লাহর জন্য ভালোবাসি বাংলাদেশে তো অনেক আহ আলেম আছেন ওলামা আছেন কিন্তু সহি আকিদা দাওয়াত দেওয়ার ওলামা কম আলহামদুলিল্লাহ তাদের মধ্যে উনি একজন আমি মনে করি যে আল্লাহ সোহান তালা ওনাকে সহি আকিদা দাওয়াতে দেওয়ার জন্য ওনাকে কবুল করেছেন আল্লাহ সোহান তালা ওনার দাওয়াতে বরকত দিন তো যেহেতু এশার সময় হয়ে গিয়েছে আমরা এশার পর পরেই ইনশাআল্লাহ শেখের বয়ান শুনব তো শেখ বয়ানের আগে আমি একটু আলোচনা রাখছি শেখ আমাদের যে সাপ্তাহিক যে দাস হয়ে থাকে আর কি আমাদের এই দাওয়া সেন্টার এটা অনেক বড় একটি ভাগ্য যে মক্কাতে থেকে আল্লাহ আমাদের আমাদেরকে সুযোগ দিয়েছেন যে বাংলাদেশী ভাইদের জন্য কিছু দাওয়াতি কাজের জন্য সুযোগ দেওয়া এটি পুরো দাওয়া সেন্টার আজকে বন্ধ একমত আমাদের জন্য খোলা হয়েছে আমরা প্রতি সপ্তাহে এখানে যেই কিতাবটি পড়ে আসতেছি আল্লাহ কিদাতুল ওয়াসিদিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি আকিদা সম্পর্কে এই আকিদা আমরা প্রত্যেক সপ্তাহে পর্ব বিভিন্ন পর্ব নিয়ে আলোচনা করি আজকে আমাদের সত্তর নম্বর পর্ব নিয়ে আলোচনা করব তো আমাদের এই কাজেতে আমরা কাজে এই সময়টা কাজে লাগাবার জন্য আমি সংক্ষেপে একটু আলোচনা করতেছি এই সত্তর নম্বর পর্বতে যে আলোচনাটি আমরা মানে অতীতে করে এসেছিলাম শুধু একটু আমাদের কিছু ভাই প্রশ্ন করেছিল এ একটু ব্যাখ্যা করি জিনিসটা বুঝিয়ে দিব আর কি জিনিসটা হলো মনে করা যে আল আকীদাতুল ওয়াসিতিয়া এটি হল আকীদাত আহলে সুন্নাহ ওয়াল কার আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ বিভিন্ন ফਿਰকা আছে ওই ফਿਰকা থেকে মানে আহলে সুন্নাহ ওয়াল কি ধরনের আকীদা রাখে এটা নিয়ে ইমাম ইবনে তিনি এখানে উল্লেখ করেছেন বিশেষ করে আসমা উল্লাহ ও সিফারাতিহি আল্লাহ নাম এবং গুণ যেসব আছে ওইসব নিয়ে যেসব বিভিন্ন যে ফেরকা হয়েছে ফেরকাদের তিনি আকিদা উল্লেখ করেছেন এবং আহলেসন অটেমান আকিদা উল্লেখ করেছেন তো আজকে বন্ধু রাখবো আমরা যে অতীতে নিয়েছিলাম যে আয়াতুল ওয়াইদ এবং আয়াতুল ওয়াদ যে কোরআন মজিদে কিছু কিছু আয়াত আছে নাম বলা হয় আয়াতুল ওয়াইদ মানে যেখানে শক্ত ভাষায় আল্লাহ মতারা বলেছেন শাস্তির কথা অনেক হুমকি দিয়েছেন ওই সমস্ত আয়াতকে কি বলা হয় আয়াতুল ওয়াইদ অথবা হাদিত ওয়াহিদ যে বলেছেন যে ওমাইয়াতুল মুমিনা মুতা আম্মিদান ফা জজা উহু জাহান্নাম হালিদ এন ফিহা মানে যে নাকি একটা মুসলিমকে খুন করবে সে চিরস্থায়ীকেই জাহান্নামে থাকবে এবং যেই নাকি আত্মহত্যা হাদিসা যেই আত্মহত্যা করবে সে চিরস্থায়ীকেই জাহান্নামে থাকবে তো এখানে আয়াতুল ওয়াইদ যে কোনো নাকি শক্ত আয়া খুব ধমক দেওয়া হয়েছে শাস্তির কথা বলেছে ওই আয়াতগুলো নিয়ে আমল করেছে একটা ফেরকা দুইটা ফেরকা একটাকে বলে মাতাজ একটা হওয়ার ওরা বলে এই আয়াতের দ্বারা ওরা বলে যে যেহেতু আল্লাহ সুফানো তারা বলেছেন যে কেউ যদি গুনা করে গুনার কাজ করে কি হয় সে জাহান্নামে নামে চিরস্থায়ী থাকবে তো ওদের ওদের আকিদাতে যে কোন একজন মুসলিম যখন নাকি সে কবিরা গুনা করবে সে কি হবে কাফের হয়ে যাবে ইসলাম থেকে বাইরে হয়ে যাবে এটা হলো খারিজিদের আকিদা যদি কবিরা গুনা করে কি করবে কাফের হয়ে যাবে কত বড় ডেঞ্জারাস বর্তমানে এক মুসলিম আরে মুসলিম মেরে ফেলতেছে দেখতেছে সে কাফের হয়ে গিয়েছে আমার যা দরকার আছে না ভাই কিন্তু মুআতাযিলা যারা তারা বলে ও কাফেরও না মুসলিম না মাসখানে কাফেরও না মুসলিম না কথা না বুঝলে আপনি আমি আবার বলবো তো বুঝতে বললাম যে এই আয়াতগুলো নিয়ে ওরা ওদের আকীদা হলো যে কোনো মুসলিম কবিরা গুনাহ করেছে সে ইসলাম থেকে বাইরে হয়ে যায় খারেজি জেলা হলো ইসলাম মুসলিমুনা কাফিরুনা মাসখানে ওদের বিপরীত হলো আরেকটা মুরজিয়া বলা হয় যারা নাকি যেসব আয়াতগুলো আয়াতুল ওয়াদ আল্লাহ সুবহানাহু তিনি আমাদেরকে মানে অঙ্গীকার করেছেন ওয়াদা দিয়েছেন ওইসব আয়াত নিবসা আমল করে যেখানে বলা হয়েছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মান মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ دخل الجنه তো মামা তারা তারিখ দেখা যাচ্ছে না কেউ যদি বলে মারা যায় সে কি যার প্রবেশ করবে তাদের কথা হলো যেকোনো মুসলিম সে লাইল্লাহ বলছে যতই পাপ করুক না কেন সে কি মমিন আছে তার ইমান কোনো বাড়বে কমবে না ইমান থাকবে তো এক একবারে দেখা হলো যে তারা নাকি খুব বেশি মানে শক্ত যে কবিরাগুলা করেছে কাফের আরেক পার্টি যতই পাপ করেন না কিনা আপনি অমিন আছেন আপনার ইমান বাড়ে কমে না ওদের যে গোমরাই যে আকিদা যে কথা বলে ওদের বলতেছে যে ইমান তো অন্তরের বাবার এটা বাড়বে কমবে কিভাবে কমলে কাফের হয়ে যাবে তো আমরা বলতে যাচ্ছি যে এই ওদের এই যুক্তিটা ভুল কারণ অন্তরের কাজকর্ম বাড়ে কমে যেভাবে নাকি দুঃখ আমরা যদি দুঃখ প্রকাশ করি কেউ যদি মানে কোন ব্যবসাতে লস খায় দুঃখ পায় কিন্তু এই দুঃখটা তার ছেলে যদি মারা যায় এই দুঃখ একরকম নয় পার্থক্য আছে ঠিক না খুশির ব্যাপারেও আপনি টাকা পেলেন এক হাজার দুই হাজার টাকা হাতিয়া পেলেন এটা খুশি আছেন কিন্তু আপনি কেউ একটা গাড়ি আপনাকে হাতিয়া দিল খুশি বেশি ভয়ের ব্যাপারে খুশির ব্যাপারে সবকিছু বেশি কম আছে এভাবে ইমানের ব্যাপারেও বেশি কম আছে যা বলতেছিলাম আমাদের আহলুসুল্লাহ জামা এই তিনটি ফেরকার মাঝখানে আমরা মহলাম মধ্যমপন্থী এখানে যারা নাকি তারা হলো যে কবিরাগুনা করলে ইসলাম থেকে বাইর হয়ে যাবে আর যারা নাকি মুর তাদের কথা হলো আকিদা হলো যতই পাপ করি না কেন ইমান ঠিক আছে সেজন্য আমাদের অনেক ভাইদের মুখে মুখে অনেক কথা বলি থাকে ও জানেও না যে এটা মুরজিয়া রাখি দা ভাই নামাজ পড়ো না কেন ভাই নামাজ না পড়লে ইমান ঠিক আছে তো নামাজ পড়েন না আপনার ইমান কেউ ঠিক থাকে বোরকা বোন বোরকা পড়েন না কেন বোরকা পড়িয়ে না পড়ি ইমান ঠিক আছে তো এটা হলো যদিও সে এটা জানেও না এটা কিন্তু মুরজিয়া রাখি দা আমাদের আহলে সুনা বল যে মা রাকিদা হলো এই তিনটি ফেরকার মাঝখানে এগুলো অনেক মাসালে আমরা আলোচনা করি সবগুলো মাসালা দেখবেন যে আলোচনা বলছে আমরা তারা সব দলিল কি নেয় শুধু একটি দলিল নেয় না একখানে দলিল নেয় না যে হবে নাকি খারেজিরা মহাতাজিরা নিচে যেগুলো নাকি শক্ত দলিল ধমক যেগুলো দেওয়া হয়েছে ওগুলো দলিল নিয়েছে আর মর্জিয়ারা নিছে যেগুলো নরম ভাষায় যেগুলো আল্লাহ আদা দিয়েছে অঙ্গে ওগুলো শুধু নিয়েছে কিন্তু আমরা দুপক্ষের পক্ষের দলিলগুলো আমরা নেই আমরা বলি কেউ কোনো মুসলিম

ঈদাদু কেরল দহ অজিদাত কলোগম আল্লাহর কথা বলে তাদের তাদের গা কেঁপে ওঠে তাদের অন্তর কেঁপে ওঠে ওই দাদা তু জাদা যখন নাকি আল্লাহর কোরআন পাঠ করা হয় তাদের ইমান বেড়ে যায় এই বেড়ে যাওয়ার কথা আল্লাহতে বলেছে কিভাবে আমরা বলবো যে ইমান কমে না তা আমাদের আল্লাহর সুন্দর যে আমার এটা মনে রাখবেন এটা আমরা অনেক

ইমানের সাথে ইমান আছে যতই পাপ করে ইমানে কোনো ক্ষতি হবে না কামা মানে কোনো করলে আন্না ফাউল কাফের কাফের কোন ফায়দা পায় এভাবে ইমানরা কোনো পাপ হলে কোনো ইমানে ক্ষতি হয় না কিন্তু এটা ভুল কারণ আপনি দেখেন যখন নাকি আপনি একটা পাপ করেন পাপ করতে যাচ্ছেন আপনার ইমান কিরকম থাকে কিন্তু কোনো একটা আবাদত করতে যাচ্ছেন ইমানটা কিরকম থাকে হেই না ওয়াম অমিন ওয়া লাস রেফু হেই নাই কেউ যদি ব্যাবিচার করে তার ইমানটা কিরকম থাকে দুর্বল মানে একদম হা চলে যাবা পারে যায় না এখনো যে চুরি করে তার ইমানটা খুব দুর্বল সেজন্য

উনি শির্ক মাপ পান না এবং শির্ক ছাড়া যে কোনো পাপ ইচ্ছে মাপ করে দিতে পারে মানে যেভাবে নাকি মুরজিয়াদের যে গোমরাই তারা বলতেছে ইমান কিভাবে বার করে ওদের মাথায় ঢুকে না এটা এবং খারেজিদের কথা হলো যেহেতু আল্লাহ বলছে ওকে চিরস্থায়ী জাহান নামে দিবে অবশ্যই দিতে হবে কিন্তু অন্য আয়াত যে আছে আল্লাহ সুমতাল্লাহ যে লাহ বলছে তাকে জান্নাতে দিবে ওগুলো কই দেবেন আপনি আবার কেউ যদি আপনাকে কোনো বিষয়ে হুমকি দেয় আপনাকে এই শাস্তি দিবে পরে এই শাস্তি থেকে একটু কমিয়ে দেয় এটা তার জন্য শুনাম হবে নাকি বদনাম হবে মানে কেউ যদি আপনাকে বলে এই তুমি এই কাজটা করলে তোমাকে পঞ্চাশ বেদ দেওয়া হবে বললো এখন সে পঞ্চাশ বেদ না দিয়ে সে তিরিশ বেদ দিল এখন এটা কি তার জন্য শুনাম হবে নাকি বদনাম হবে শুনাম হবে তাহলে যদিও উনি কঠোরভাবে বসে বলেছে কিন্তু অন্য খানাতে বলা হয়েছে যে মাল্লা মাফ করে দিবেন কিন্তু ওয়াদার ব্যাপারে হ্যাঁ যদি ওয়াদা দিয়ে থাকে মাপ করবে আপনি যদি তাকে বলেন যাই তুমি যদি এই কাজটা করো তোমাকে পঞ্চাশ রিয়াল দিব পরে দিলেন না এটা বদনাম হবে কিন্তু শাস্তির ব্যাপারে যদি না দিয়ে থাকে যদি শাস্তিটা কম দিয়ে থাকে তাহলে সেরকম হবে তো এইভাবে আয়াত জীবন নাকি শক্তভাবে বলা হয়েছে কঠোর ভাষায় বলা হয়েছে এটি যদি সে তার ঈমান থাকে শির না করে তা আমরা আহলে জামা জামার রাকিদা হল সে ইসলাম থেকে খারেজ হয় না সে ইসলাম ভিতরে থাকে এ ছিল সংক্ষেপ আমাদের আহ আহলেসুনা জামার আকিদা বিবাহ আয়াতুল আয়াতুল যে যিনি আমরা মধ্যপন্থী জায়াতদাটি আমরা আমি সঙ্গে আলোচনা করলাম